ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি। আল্লাহ বলেন, তোমাদেরকে তিনটি কাজ হইতে আমি নিষেধ করেছি। এক নম্বর হলো ফাহশা কাজ। ফাহশা কাজ কাহাকে বলে? তাফসীরে কিতাবের মধ্যে বলা হয়েছে ফাহশা কাজ বলা হয় জিনার কাজ করতে তোমাদেরকে নিষেধ করা হয়েছে। ও আমার মা বোনেরা গো, স্বামী বিদেশ আছে, অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করতে নিষেধ করেছেন আল্লাহ। ও জগতের পুরুষেরা, তোমার ঘরে বিবি আছে, অন্য মহিলাদের সঙ্গে প্রেম প্রীতি করা, ভালোবাসা করা এবং পরকীয়া করা আল্লাহ নিষেধ করেছেন। জিনা করতে আল্লাহ নিষেধ করেছেন। ফাহশা এক নম্বর। দুই নম্বর হলো ওয়াল মুনকার। ওয়াল মুনকার বলা হয় এমন কাজ তুমি করিও না যেই কাজ করিলে সমাজের মানুষ তোমার সম্মান দিবে না। এর মধ্যে এক নম্বর হলো তুমি চুরি করিও না, ডাকাতি করিও না এবং মানুষের সঙ্গে মিথ্যা কথা বলিও না, মন্দ কাজ তুমি করিও না। এক নম্বর হলো জিনার কাছ থেকে দূরে থাইকো, জিনা করিও না। দুই নম্বর মন্দ কাজ করিও না। মন্দ কাজ কাকে বলে? যেই কাজ করিলে সমাজের মধ্যে তোমার মান সম্মান থাকে না। আপনারা জবাব দেন, সুরের কোন মান সম্মান আসেনি? আমরা তো সুরের সম্মান দেই না, সুরের ফুতুরের সম্মান দেই না। ও সুরের গুরুর সুদূর ধমক দেয় কিনা? আমরা সুরকে সম্মান করি না, আর সুরের ছেলে চুরি করে না, কিন্তু তার বাবা চুরি করে, এই জন্য সুরের ছেলেকে আমরা সম্মান করি না, ডাকাতের ছেলেদেরকে সম্মান করি না। যে নাকি মানুষের মাল সম্পদ মাইরা খায়, মেম্বার হওয়ার পরে যে নাকি মানুষের কাবিখা মাইরা খায় এবং মানুষের সম্পদ মাইরা খায়, সরকারি টিন মাইরা খায়, গরিবের হক মাইরা খায়, সেই সবচেয়ে সে সুর ও ডাকাইত। ঠিক কিনা বলেন? সে সুর ও ডাকাইত। এই জন্য মুনকার শব্দের অর্থ হলো এমন কাজ করো না যে কাজ করলে সমাজের মানুষ তোমাকে সম্মান দেয় না। আল্লাহ বলেন, বান্দারে, তুমি জিনার কাছ থেকে বাইসা থাকো এবং তুমি মন্দ কাজ হইতে বাইসা থাকো। তিন নম্বর হলো ওয়াল বাগি। ওয়াল বাগি শব্দের অর্থ হলো মানুষকে মানুষের উপরে জুলুম করতে আল্লাহ নিষেধ করেছে। সুবহানাল্লাহ বলে। বাগি শব্দের অর্থ হলো জুলুম। জুলুম করতে আল্লাহ কি করেছেন? নিষেধ করেছেন। মানুষের উপরে জুলুম করিও না, কারণ কিয়ামতের ময়দানে হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি বলেন আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে জুলুম করেছে তারা অন্ধ হয়ে উঠবে, অন্ধ হয়ে উঠবে। বলেন নাউজুবিল্লাহ। আজকে আপনার টাকার গরম আছে, ক্ষমতার গরম আছে, দাপট আছে, আপনার লাঠির জোর বালা, আপনার নিরীহ মানুষের উপর জুলুম করবেন। এই জুলুম করতে আল্লাহ কি করেছেন? নিষেধ করেছেন। আল্লাহ তিনটি কাজ নিষেধ করেছেন। এক নম্বর জিনা ব্যভিচার হইতে পরকীয়া করতে আল্লাহ নিষেধ করেছেন। দুই নম্বর মন্দ কাজ, যেই কাজ করিলে মানুষের মান সম্মান কমে যায়, সমাজের মানুষ তার সম্মান দেয় না, এই সমস্ত মুনকার অর্থাৎ চুরি, ডাকাতি, বদমাশি এগুলা করতে আল্লাহ নিষেধ করেছেন। তিন নম্বর হলেন জুলুম করতে আল্লাহ নিষেধ করেছেন। বান্দা, জুলুম করিও না, কারণ যারা সমাজে জুলুম করে, এই জুলুম যারা মানুষের উপর করে, তার সঙ্গে আল্লাহ নিজেই যুদ্ধ ঘোষণা করে, ঠিক কিনা বলেন? এই জন্য এই যে আমাদের এই যে এই যে প্রধানমন্ত্রী ছিল, ষোলো বছরের প্রধানমন্ত্রী, কত জুলুম করেছে এটা আপনারা নিজের চোখে দেখেছেন। আলেম ওলামা চোখের পানি, কত মায়ের বুক খালি হয়েছে, কত জুলুম করেছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে এমন ফায়সালা হয়েছে, দেশে থাকতে পারে নাই, দেশ থেকে পলায়ন করেছে, ঠিক কিনা বলেন? এটা সত্য ওয়াজ। এই যে জুলুম করতেন না, আপনি ক্ষমতা পেয়েছেন, আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ দিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য। জোরে কোন কি নেওয়ার জন্য? পরীক্ষা নেওয়ার জন্য। কারণ ক্ষণস্থায়ী দুনিয়া, আমরা যারা আছি না, আমরা হইলাম দুলার মতন, দুলা চিনেননি, জামাইয়ের মতন আমরা মুসলমানেরা। আর মুসলমান ছাড়া অন্য যারা আছে কাফের বেঈমান, তারা হইলো বরযাত্রীর মতন। তারা হইলো কি? বরযাত্রীর মতন। যেমন বিয়ে বাড়িতে যত আয়োজন করা হয়, আব্দুর রহমান ভাই আপনি কোন তো দিয়ে বিয়ে বাড়িতে যত আয়োজন করা হয়, আসলে কে বলেন তো দামটা কার বেশি? জামাই। আমরা ইব্রাহিমপুরের লোক যদি মহল্লা গ্রাম গিয়া এখন জামাইয়ের শরীর বালানো এক মাস পরে আইবো, আজকে আইসা আমরা খাওয়াইতেন, বলেন তো খাওয়ান দিব জামাই ছাড়া? এক কিসের বিয়া, জামাই আইসে না। কিন্তু দেখা যায় জামাই সবচেয়ে বড় দামি, কিন্তু বিয়ার দিন আপনারা দেখছেন নি জামাইয়ের মুখের মধ্যে যে ডিফা দেওয়া রাখেন, জামাই কিন্তু রুমাল দিয়ে মুখ দেখা রাখে, খায় না। আমি দেখছি জামাই এক লোকমা খায়, বেশি খায় না। আর যারা বরযাত্রী গেছে, ও আব্দুল মান্নান ভাই, যে নাকি বরযাত্রী গেছে, যারা লুঙ্গি পিন্দা গেছে, আমার মতন যারা লুঙ্গি পিন্দা গেছে, হ্যাঁ, তারা গিরুড একটু হস করে দেয়, ঠিক কিনা বলেন? যারা নাকি সালোয়ার পিন্দা গেছে, ফিতার একটু হস করে দেয়। যারা বুতাং পিন্দা গেছে, যারা ফ্যান পিন্দা গেছে, বুতাং একটু হস করে দেয়। একজন আর একজন বলে, খাও দাও ফুর্তি করো, এই বাড়িটা মস্ত বড়, আগামীকাল আসবে কিনা কি জানো, ঠিক কিনা? বরযাত্রী আজকে আমরা খানা, আর খানা নেই কপালে। জামাই খায় না, যার জন্য এত বড় আয়োজন করা হয়েছে তিনি খায় না। জামাইকে জিজ্ঞাসা করা হয়, আপনি খান না কেন? জামাই বলে, আমি আজকে খানার জন্য আসি নাই, আমি আজকে এসেছি এই বাড়ির সাথে একটা সম্পর্ক স্থাপন করার জন্য। যদি সম্পর্ক হয়ে যায়, এই বাড়ির যত দেশি মুরগি আছে সব আমার পেটে হজম হবে, ঠিক নেই? এই জন্য আমরা হইছি দুনিয়াতে, আমরা হইছি দুলার মতো, দুনিয়াতে আমরা খানার জন্য আসি নাই। আমার দাদা উস্তাদ আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, উনি যখন খানাতে বসতেন, খানা যখন মজা লেগে যেত, বেশি মজা লেগে, মাঝে মাঝে খানা কিন্তু মজা লাগে, মজাই লাগে কি, ঠিক না? মাঝে মধ্যে খানা খুব মজা লাগে। তো শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই ওনার খানার মধ্যে যখন মজা লেগে যেত, উনি পানি ঢেলে দিতেন। কি কি ঢেলে দিতেন? পানি।
তো ছাত্ররা বলতে, হুজুর এটা কি করলেন, এত মজা খাবারের মধ্যে পানি ঢেলে দিছেন? আরে দুনিয়ার খাবার যদি এত মজা করে খাই, জান্নাতের খাবার কেমনে খাবো? ও শামসুল হক, দুনিয়ার খানা এত মজা করে খাইলে জান্নাতের খাবার কিভাবে খাইবা? আল্লাহর ওলিরা ওই পরকালের আশা করতেন। তাহলে আমরাও দুনিয়াতে এসেছি আল্লাহর সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করার জন্য। যদি সম্পর্ক হয়ে যায় তাহলে আমাদেরকে আল্লাহ এমন জান্নাত দান করবে, এমন খাবার দিবে, প্রতি ওয়াক্তে প্রত্যেকটা জান্নাতীদেরকে আল্লাহ এক লক্ষ ষাট হাজার প্লেট খাবার দিবে। সুবহানাল্লাহ বলেন। আর প্রত্যেকটা প্লেটের মধ্যে বারো মণ ওজনের খাবার হবে, প্রত্যেকটা প্লেটের মধ্যে বাষট্টি হাজার প্রকারের আইটেমের তরকারি হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন, আমরা যদি দুনিয়াতে যদি আল্লাহর হুকুম মানি, আল্লাহর নিষেধাজ্ঞা মানি, তাহলে আল্লাহ আমাদেরকে আল্লাহর নিয়ামতের জান্নাত দান করবে। তাহলে আল্লাহ আমাদেরকে সূরাতুন নাহলের মধ্যে আল্লাহ আমাদেরকে তিনটি কাজ করার জন্য হুকুম করেছেন। তিনটি কাজ কি? এক নম্বর, আল্লাহ বলেন, বান্দা তোমরা ন্যায় বিচারক হয়ে যাও। দুই নম্বর, তোমরা সুন্দর ব্যবহার কারণেওয়ালা হয়ে যাও, সুন্দর ব্যবহার করো মানুষের সঙ্গে। আর তিন নম্বর হলো সুন্দর ব্যবহার। উপরে রেখে দেন, উপরে রেখে দেন, রেখে দেন, কোনো হইতো না। তাহলে বলতেছিলাম যে তোমরা ন্যায় বিচারক হয়ে যাও এবং তোমরা মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করো। আর তিন নম্বর হলো রক্তের আত্মীয় আত্মীয় যারা আছে তাদের হক তাদেরকে বুঝাইয়া দাও, তাদের হক তাদেরকে কি করে দাও, বুঝাইয়া দাও। আর তিনটি কাজ হইতে আল্লাহ নিষেধ করেছেন। এক নম্বর হলো জিনা ব্যভিচার করিও না, দুই নম্বর মন্দ কাজ করিও না, যেই কাজ করিলে তোমার মান সম্মান ইজ্জত কমে যায়। আর তিন নম্বর মানুষের উপরে তুমি জুলুম করিও না, কারণ জুলুম করিলে তোমার তোমাদের ইজ্জত সম্মান কমে যাবে। এই যদি তুমি এই তিনটি কাজ করো তাহলে তোমার উপরে তিনটি মুসিবত আসবে। যেরকম কয়টি মুসিবত? তিনটি মুসিবত। এক নম্বর, যে ব্যক্তি জিনার কাজ করবে তাকে আল্লাহ এমন রোগ দিবে, এই রোগের কোনো চিকিৎসা দুনিয়াতে থাকবে না। তার এমন রোগ ধরবে, এমন রোগ তাকে ধরবে, যেমন এইডস, এমন রোগ তাকে ধরবে জিনার কাজ করলে। এমন জিনা খুর যারা যারা জিনার কাজ করে তারা এমন রোগ আল্লাহ দিবে তার কোনো ওষুধ দুনিয়াতে নাই। আর যারা নাকি মন্দ কাজ করিবে, মন্দ কাজ করিলে তার চেহারার উজ্জ্বলতা আল্লাহ কায়রা নিবে, চেহারা সুন্দর থাকবে না, চেহারা দেখলে মানুষের বান্দরের মতো দেখা যায়। আরে কিন্তু অনেক মানুষ দেখবেন কালা হইলেও কিন্তু তার চেহারার মধ্যে একটা নূর বাসে, বাসে কি না? এই জন্য মন্দ কাজ যারা করবে তাদের চেহারার মধ্যে সৌন্দর্য থাকবে না। আর যারা নাকি মানুষের উপর জুলুম করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন মৃত্যুর আগে দুনিয়াতে যারা জুলুমখোর মরণকালে তার কালিমা নসিব হবে না, কালিমা নসিব হবে না। যারা জুলুম খায় তার অঙ্গ প্রত্যঙ্গ গুলিকে আল্লাহ ধ্বংস করে দিবে, তার প্যারালাইসিস দিয়া দিবে, তার চক্ষু ধ্বংস করে দিবে, তার কিডনি ধ্বংস করে দিবে।
জুলুম যারা করবে, জুলুম যারা করবে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে আল্লাহ ধ্বংস করিয়া দিবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তিনটি আদেশ, তিনটা নিষেধ মানিয়া চলার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক। সকলে বলেন আমিন। আর জোরে বলে আমিন।